2026 বিশ্বকাপের আসরটি শুরু হতে এখনও 2 বছর বাকি থাকলেও 2030 বিশ্বকাপ ফুটবলের আয়োজক কারা হতে চলেছে ইতোমধ্যে তা চূড়ান্ত হয়েছে। বিশ্বকাপ ফুটবলের ১০০তম বছর উপলক্ষে সেই আসরের দায়িত্ব পেয়েছে মরক্কো, পর্তুগাল ও স্পেন। এদিকে কয়েক মাস আগেই খবর এসেছিল 2034 বিশ্বকাপ আয়োজনের লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে বিড এর কার্যক্রম শুরু করেছে সৌদি আরব। বিশ্বকাপ আয়োজনে সৌদি আরবের প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া প্রার্থিতা প্রত্যাহার করে নেয়ার পর সৌদি ছিল এই টুর্নামেন্ট আয়োজনের একমাত্র প্রার্থী। তাই ধারণা করা হচ্ছে চলতি বছরের শেষে 2034 বিশ্বকাপ আয়োজন নিয়ে যে ভোট হওয়ার কথা রয়েছে তাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সৌদি আরবের নাম ঘোষণা হওয়ার সম্ভাবনাই বেশি। আর তাই তো বিষয়টি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সৌদি লীগের ক্লাব আল হিলালে খেলা ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। সামাজিক যোগাযোগ মাধ্যমে 2034 বিশ্বকাপের জন্য সৌদি আরবের প্রস্তাবে পূর্ণ সমর্থন জানিয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন নেইমার। ভিডিওটিতে তিনি জানান, এর মাধ্যমে বিশ্বের অনেক দেশই সৌদি আরবের সংস্কৃতি সম্পর্কে আরও ভালো করে জানার সুযোগ পাবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
2023 সালের আগস্টে ফরাসি ক্লাব PSG থেকে সৌদি পেশাদার লিগের জায়ান্ট আল হিলালে যোগ দেন নেইমার। সৌদি প্রো লিগের এরই মধ্যে 3টি ম্যাচ খেলেছেন 32 বছর বয়সী এই ফুটবলার। তবে চোটের কারণে বেশ লম্বা সময় ধরে মাঠের বাইরে রয়েছেন আল হিলালের এ তারকা ফরওয়ার্ড।